নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। দূরে কিংবা কাছের, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। যাকাত সাদকা দান করে খোঁটা দে, এটা কতদূর বৈধ বা এটা জায়েজ আছে কিনা, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের সাদকা, যাকাত এবং অন্যান্য দান যেগুলো তোমরা আত্মীয় স্বজন এবং গরিব দুঃখী করেছ, করার পরে খোঁটা দিও না। খোঁটা যদি দাও তাহলে তোমাদের ধন সম্পদ এমন হবে যে মানুষ লোক দেখানো যে ইবাদত করে ওই ইবাদত যেমন কবুল হয় না, তোমাদের ইবাদত তেমনি কবুল হবে না। আরো আল্লাহ বলেছেন, লা ইউমিনু বিল আখিরে বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং এমন হয়ে যাবে যারা আল্লাহ এবং রসুলের উপর ঈমান না আনে, ওদের আমল যেভাবে কবুল হয় না তেমনি তোমাদের আমল কবুল হবে না। হ্যাঁ, যদি কেউ দান করে কোটা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদান। যদি কেউ দান করার পরে কোঠা দেয়, তাহলে এটা এমন হয়ে গেল যে একটি পাথরের উপর কিছু মালামাল আছে, ছোটখাটো মালামাল, ওই মালামাল এর উপর বৃষ্টি পড়লে যেমন একেবারে পাথর থেকে এগুলো সব চলে যায়, আর কিছু অবশিষ্ট থাকে না, তেমনি যারা দান করে, দান করার পরে কোটা দেয়, তাদের আর কোনো সওয়াব অবশিষ্ট সেখানে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, তারা যা অর্জন করেছেন এগুলি কিছুই তাদের আর থাকে না, থাকার সম্ভাবনা নাই, বৃষ্টি সব নিয়ে গেছে। তেমনি ওরা দান করার পরে যে দানের পরে কোটা দিয়েছে, এই কারণে তাদের সব সব চলে গেছে। লা ইয়াহদিল কওমাল আল্লাহু লা ইয়াহদিল আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদেরকে আল্লাহ পছন্দ করেন না, কারণ কাফেররা দান করার পরে কোটা দেয়, কাফেররা বিধর্মীরা দান করার পরে মানুষকে দেখাইয়ে দেয়, তেমনি মুসলমানরা করতে পারবে না। সূরা বাকারা দুইশো চৌষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করার পরে কোটা দান কোটা দেওয়া থেকে আল্লাহ বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।